আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে চৌঠা সেপ্টেম্বর সন্ধ্যা ছটা একচল্লিশ মিনিট ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। আশা করি ইনশাআল্লাহ সাথেই থাকবেন। অনেকেই আমার ভিডিও দেখার জন্য ওয়েট করেন, আন্তরিক ধন্যবাদ। গতকাল আমি বলেছিলাম যে ইন্ডেক্স আমার কাছে ভালো মনে হচ্ছে না, অনেকেই কমেন্টে বিভিন্ন কথা বলেছেন, কিন্তু দেখেন গতকাল যদি বলতাম বাজার ভালো হবে আর আজকে যদি বাজার পড়ে তাহলে তো বলতেন যে আপনার অ্যানালাইসিস তো কাজ করে না। কিন্তু গতকাল মার্কেটের সার্বিক বিবেচনায় অ্যানালাইসিস করে আমি বলেছিলাম ইন্ডেক্স আজকে কারেকশন হতে পারে, যদিও ট্রেড ভ্যালু অনেক বেশি, আর যখনই ট্রেড ভ্যালু বেশি হয় তখনই কিন্তু একটু কারেকশন দেখা দেয়, ট্রেড ভ্যালু যত বাড়ে। এবং আজকে ইন্স্যুরেন্স সেক্টর বেড়েছে, ইঞ্জিনিয়ারিং বেড়েছে, কিছু টেক্সটাইল বেড়েছে, সার্বিক ব্যাংকের বেশ কারেকশন হয়েছে এবং অনেকগুলো স্টক হল্টেড ছিল। তা সার্বিক কন্ডিশনে বাজার ভালোই মনে হচ্ছে, কিন্তু এই যে কারেকশনটা কত দিন চলতে পারে বা কোন কোন স্টকগুলো কারেকশন হতে পারে তারই একটি আইডিয়া আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। প্রথমে একটু বলে নিই প্রথমে একটু বলে নিই যে এইচআর টেক্সটাইল এই স্টকটার রিটেল আর্নিং নেগেটিভ হওয়ার কারণে রিটেল আর্নিং নেগেটিভ হওয়ার কারণে তাকে কিন্তু জেড ক্যাটাগরিতে দেওয়া হয়েছে। এবং ইনটেক সেম স্টক, গতকাল বলেছিলাম ইনটেকটা রিস্কি এবং সেটা আজকে হল্ট হয়েছে। এই যে হল্ট হলো এটার পিছনে যুক্তি রয়েছে, কারণ রয়েছে। কারণ এটাই যেই শুরুতে যদি আমরা মিনিট চার্ট অ্যানালাইসিস করি, মিনিট চার্ট, এখানে মিনিট চার্টে দেখবো দশটা বাইশ মিনিটে এখানে কিন্তু প্রায় দুই লক্ষ একানব্বই হাজার ভলিউম, এরপরে বাহাত্তর হাজার ভলিউম, এরপরে হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার ভলিউম, এরপরে দুই লাখ ভলিউম। এই যে ভলিউমগুলো করে স্মার্ট যে মানি রয়েছে, স্মার্ট পার্টি রয়েছে, তাদের আর কোনো উপায় নেই উপায় নেই। স্টকটা যদি তারা রিলিজ করতে চায় তাদের টোটাল হোল্ডিংসকে, তাহলে মানে অনেক উপরে নিতে হবে। যেহেতু লো পেড আপ স্টক, যদিও quarter one E P S, quarter two E P S, quarter three E P S, N O C F S negative এবং রিটেল আর্নিং ন্যাব নেগেটিভ। তার থেকে বড় কথা তাদের কোম্পানির যে পেইড আপ ক্যাপিটাল, যেটার অস্তিত্বই নাই, তাদের রিজার্ভ এত পরিমাণ মাইনাস, তার মানে পেইড আপ ক্যাপিটাল একত্রিশ কোটি এবং রিজার্ভ হচ্ছে মাইনাস একত্রিশ কোটি পঞ্চাশ লক্ষ, যেটা তাদের অডিটেড ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশে আমরা দেখি, তেইশে দেখেছি তাদের ব্যালেন্স কিন্তু একত্রিশ লাখ একত্রিশ কোটি আটানব্বই লাখ মাইনাস, এবং দুই হাজার চব্বিশে দুইটা গাড়ি বিক্রির কারণে সেটা একটু কমে একত্রিশ কোটি আটচল্লিশ লাখ তাদের রিটেল আর্নিং মাইনাস। তা সেই হিসাবে এইচআর টেক্সটাইলকে যে কারণে জেড ক্যাটাগরিতে দেওয়া হয়েছে তার সম্পূর্ণটাই ফুলফিল করেছে ইনটেক অনলাইন। কিন্তু স্মার্ট পার্টি আসলে দিশেহারা, তাদের কোনো তাদেরকে ধরে রাখতে গেলে, তাদের শেয়ারগুলো উপরে ফিডিং দিতে গেলে, হ্যান্ড ওভার করতে গেলে সাধারণ বিনিয়োগকারীদের প্রাইজিং করতেই হবে, করতেই হবে। এছাড়া Do or die, do or die situation, এই জন্য এটাকে টেনে উপরে নেওয়া হচ্ছে এবং কিছুটা নিয়ে এটার হয়তো হয়তো বা যদি কোনো কারণে এটা জেড ক্যাটাগরিতে ট্রান্সফার করা হয় বা এটা তারা আরও উপরে নিয়ে এটা কিন্তু তারা রিলিজ, তারা কিন্তু টেনশনে আছে, যে কোনো সময় ডিএসই যদি চায় এটাকে জেড ক্যাটাগরিতে দিতে পারে, তারা চাইলেই দিতে পারে, কারণ জেড ক্যাটাগরিতে দেওয়ার জন্য রিটেন আর্নিং যে minus reserve minus paid up capital থেকে এটা কিন্তু সব ডিমান্ড ফুলফিল করা রয়েছে। তা যাই হোক, স্টকটা যতই বাড়ুক একটু অ্যালার্ট থাকতে হবে। যারা একটু হাই হাই বাই করবেন হয়তো প্রফিট সাময়িক হলেও আলটিমেট ডেস্টিনেশন কিন্তু টেনশন। আমরা স্টক কিনতে চাই কিন্তু টেনশন কিনতে চাই না। এইটা আজকে ব্রেকআউট এখনো দেয়নি, ব্রেকআউট পজিশনে রয়েছে। যদি ব্রেকআউট দেয় এবং স্টকটা যদি অল্প কিছু যেতে পারে, কিন্তু এটা কিন্তু স্টকটা কিনলে কখন জেটে পাঠিয়ে দেয়, এইচআর টেক্সটাইলের মতো কথা নাই বার্তা নাই জেটে পাঠিয়ে দিলাম। যে এই যে এইচআর টেক্সটাইলটা জেটে পাঠিয়ে দিল, এটা তো আরো আগে পাঠানোর কথা ছিল, এটা পাঠানোর কথা ছিল তিরিশ এপ্রিলের পরে, পয়লা মেতে, কিন্তু সেটা এতদিন পরে কেন পাঠালো? ডিএসসির বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের কি মনে হলো যে এখন পাঠানো উচিত? এবং তারা বলছে, কেন বলছে যে since accumulated loss of negative balance of related retained earnings after adjustment of revenue reserve of the company sets its paid up capital। এখন কেন বলছেন তারা, হঠাৎ করে কেন বলছেন? এই জন্য হঠাৎ সিদ্ধান্ত ডিএসই নিচ্ছে, এটা আসলে খুবই একটা নেগেটিভ সাইন স্টক মার্কেটে। তো যাই হোক, আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স নিয়ে কথা বলি। দেখেন, আমি গুজব ছড়াই না, ব্যাপারটা এরকম না। যদি আমার কাছে অ্যানালাইসিস করে নেগেটিভ মনে হয়, সেটা আমি আমার পরিবারের সাথে শেয়ার করতে চাই এবং এটা আমার জরুরি, আমার পরিবারকে এইভাবে ভালো থাকবে এটা আমি কেন দেখবো না? অনেকে নানান কথা বলেন, যে নানান কথা বলি। গতকাল ইনভার্টেড হ্যামার ছিল, আজকে দেখেন ইনভার্টেড হ্যামারের পরে কি কন্ডিশন একটা দেখা গেছে, এই যে ভয়ঙ্কর একটা কন্ডিশন। তার মানে কি এই ধরনের ক্যান্ডেল যখনই হয়েছে টোটালি ডাউন ট্রেন্ড। এমন ডাউন ট্রেন্ডটা কতদিন কন্টিনিউ করবে, সাপোর্ট জোনটা কতটুকু, এইটা হচ্ছে আমাদের ভাবার বিষয়। এখন মার্কেট যে লাইনে চলে গেছে খুবই ভালো, আমি বলি মার্কেটের সিচুয়েশন খারাপ না, ভালো। মার্কেট এক low paid, mid paid up এই শেয়ারগুলো নিয়ে যে জাম্প করছে, অপর দিকে হাই পেড আপ হাতি মার্কা শেয়ারগুলো পড়ছে, এই কারণে মার্কেট ইন্ডেক্স ডাউন হচ্ছে। তো এটা নিয়ে টেনশনের কিছু নাই, ইন্ডেক্স ডাউন হবে। যেমন আমরা যদি দেখি আজকে টপ লুজার, টপ লুজার যদি দেখি গ্রামীণ ফোন, কি পরিমাণ শেয়ার তাদের, আমরা যদি গ্রামীণ ফোনের সিচুয়েশনটা দেখি তাইলে তো আমরা বুঝতে পারবো। এই যে জিপি, এই জিপির যে প্রাইস এবং যে পরিমাণ শেয়ার, আমরা যদি একটু অ্যানালাইসিস করি দেখবো এখানে কিন্তু জিপির পাবলিক হোল্ডিং তিন কোটি আটত্রিশ লাখ, তার সমস্যা হচ্ছে যে তিনশো চার টাকা, এবং এইটার যে পেইড আপ আমরা মার্কেট ক্যাপিটাল সেটা যদি দেখি যে একচল্লিশ হাজার কোটি টাকা, তার মানে কত বড় একটা কোম্পানি। তো এইরকম বড় বড় কোম্পানিগুলো যদি কারেকশন হয়, সূচকে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট পড়ে। নেগেটিভ কন্ট্রিবিউশনে ব্র্যাক ব্যাংক ছিল, ব্র্যাক ব্যাংকের যে ডাউন ট্রেন্ড ক্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এটা যতক্ষণ আপ ট্রেন্ড না আসবে পড়তেই থাকবে। ব্র্যাক ব্যাংক আমরা দেখি তিন দিন ধরে কারেকশন হচ্ছে, অনেক বড় শেয়ার, এটার market capital huge, public holding এগারো কোটি, ফরেন সত্তর কোটি, ইনস্টিটিউট চব্বিশ কোটি, মার্কেট ক্যাপিটাল চোদ্দ হাজার ছয়শো তিরানব্বই কোটি টাকা। কি পরিমাণ হাতি মার্কা শেয়ার। তো এই শেয়ারগুলো যখন কারেকশন হয়, ইন্ডেক্স তো কারেকশন হবেই। ওয়ালটন টেন পার্সেন্ট স্টক, একশো পঁচাত্তর পার্সেন্ট ক্যাশ দেওয়ার পরও নিজের অবস্থানকে ধরে রাখতে পারেনি। কালকে যে ওয়ালটনের ডিভিডেন্ড ডিক্লারেশন নিউজ শুনছে, প্রত্যেকে বলছে হ্যাঁ খুব ভালো ডিভিডেন্ড দিয়েছে, ডিক্লারেশন ভালো, তারপরও বাবা কেন পড়ছে? কারণ ডিভিডেন্ড ডিক্লারেশন পরে দুই লক্ষ চুরানব্বই হাজার একশো একানব্বইটি শেয়ার কিন্তু হাত বদল হয়েছে এবং কেউ ডিভিডেন্ড নিতে রাজি হয়নি, যদি অনেক ভালো স্টক ক্যাশ ছিল। এবং মূল কারণ কি, সবাই ভয় পেয়েছে। পাবলিক হোল্ডিং এগারো কোটি শেয়ার, এগারো কোটি পাবলিক হোল্ডিং, এই এগারো কোটি যখন ট্রেড হবে মার্কেটে, এই শেয়ারকে কি আর খুঁজে পাওয়া যাবে বন্ধুরা? তার মার্কেট ক্যাপিটাল চোদ্দ হাজার পাঁচশো বিরাশি কোটি টাকা। তো এই ধরনের হেভিওয়েট কোম্পানি কারেকশন আছে, এই জন্য মার্কেট কিন্তু ডাউন। রবি, রবির যে ক্যান্ডেল আপনারা দেখেন, ডেইলি ক্যান্ডেলে যে কারেকশন মোডে রয়েছে, অনেকদিন বেড়েছে উনত্রিশ টাকা, এখান থেকে কিন্তু পরে, কারণ রবির পাবলিক হোল্ডিং চল্লিশ কোটি শেয়ার, চল্লিশ কোটি, যদিও ইপিএস অনেক ভালো, কিছু করার নেই, এত শেয়ার ট্রেড হওয়ার মতো মার্কেটের সেই পরিমাণ ব্যালেন্স বা সেই পরিমাণ মেন্টালিটি এখনো গ্রো করেনি। ট্রেড ভলিউম দেখেন ছেচল্লিশ লক্ষ হওয়ার পরেও কিন্তু ছেচল্লিশ লক্ষ একানব্বই হাজার পাঁচশো পনেরো শেয়ার ট্রেড হওয়ার পরেও মাইনাস মাইনাস, তার মানে বুঝতে হবে এই ধরনের হাতিমার্কা শেয়ারগুলো বর্তমানে কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা সিলেকশন করে না। এরপর যদি স্কোয়ার ফার্মা দেখেন, স্কোয়ার ফার্মা ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউশনে, তারও কিন্তু চার লক্ষ সাতান্ন হাজার প্লাস শেয়ার ট্রেড হয়েছে, কিন্তু পাবলিক হোল্ডিং তেইশ কোটি, তেইশ কোটি, এই কারণে কিন্তু মাইনাস। এরপর যদি ইসলামী ব্যাংক দেখেন, ইসলামী ব্যাংকের লেটেস্ট নিউজে কোনো ডিভিডেন্ড দেয়নি, কোনো ডিভিডেন্ড ডিক্লারেশন করেনি তারা, এবং তাদের একজন পরিচালক ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর তার হাতে থাকা সমস্ত শেয়ার সেল করার কথা বলেছেন, এবং ওভারঅল তাদের ইপিএসগুলো কিন্তু নেগেটিভ, যার কারণে কিন্তু এটা কিন্তু পড়ছে। Islami bank, Lafarge, Lafarge Holcim Bangladesh limited, আমি বলেছি সেটা কিন্তু অনেক বড় একটা শেয়ার, একশো ষোলো কোটি শেয়ার, পাবলিক হোল্ডিং পনেরো কোটি, ইনস্টিটিউট পঁচিশ কোটি, এবং এটা যদি মার্কেট ক্যাপিটাল আমরা দেখি সেখানে দেখবো যে ছয় হাজার আটশো চারশো আশি কোটি টাকা। তাই লাফার্জও কিন্তু পড়ছে, নয়শো নয় লাখ একচল্লিশ হাজার চারশো উনষাটটা শেয়ার ট্রেড হওয়ার পরেও এটা কিন্তু তার ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে। সিটি ব্যাংক, ব্যাংকিং সেক্টরে যদি আমরা দেখি, সিটি ব্যাংক এত বড় কোম্পানি, তাদের একশো বান্ন কোটি শেয়ার এবং একষট্টি কোটি পাবলিক হোল্ডিং, একষট্টি কোটি পাবলিক হোল্ডিং, ট্রেড হয়েছে এক কোটি সত্তর লাখ শেয়ার, এরপরও পড়ছে, কিছু করার নেই, পরে ক্যান্ডেল খারাপ এবং আরও পড়ার পসিবিলিটি রয়েছে, তার মানে মার্কেট এরাই কারেকশন করার জন্য যথেষ্ট। অপরদিকে ঢাকা ব্যাংক লিমিটেড সেম কাহিনী, ব্যাংক যদি দেখি Eastern Bank Limited, BRAC Bank Limited, Bank Asia, One Bank P L C, M T B, First Security Bank, প্রত্যেকটা কোম্পানি প্রত্যেকটা কোম্পানি তাদের কিন্তু huge public holding. First Security Bank continuous down, continuous down. মূল হচ্ছে এই ধরনের পাবলিক হোল্ডিং আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ডাউন হচ্ছে, কন্টিনিউয়াস ডাউনফল হচ্ছে। পাবলিক হোল্ডিং কিন্তু সাতাত্তর কোটিরও বেশি এবং তারপরে কিন্তু পড়ছে।
এছাড়া আমরা যে বিভিন্ন স্টক দেখেন, যদি যদিও low paid up, mid paid up শেয়ারগুলো ভালো করছে এবং এদিকে কিন্তু পাবলিক ঝুঁকছে, আস্তে আস্তে ঝুঁকছে এবং এদিকেই ঘুরবে, সেক্টর ঘুরবে, এটা খুব ভালো লক্ষণ আমি মনে করি। মার্কেটে সব ধরনের ইনভেস্টমেন্ট থাকা উচিত। হাতি মার্কা শেয়ারে mid paid up, low paid up সব ধরনের স্টকে কিন্তু থাকা উচিত। তবে যে শেয়ারগুলো অনেক বড়, পাবলিক হোল্ডিং অনেক বেশি, সেগুলো একটু অ্যাভয়েড করা উচিত আমি মনে করি, কারণ সেগুলোর মার্কেট টানার মতো সিচুয়েশন হয়নি। তা আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে টপ গেইনারের যে শেয়ারগুলো দেখছি এগুলো থেকে অনেকেই প্রফিট করছেন, এটা খুবই ভালো লক্ষণ, ভালো। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইন্ডেক্সের যে কারেকশন সেটা কিন্তু কন্টিনিউ করবে এবং প্রথম দিন আজকে কারেকশন হয়েছে, দ্বিতীয় দিন তৃতীয় দিন কারেকশন হওয়ার পর আগামী সপ্তাহে কিন্তু পসিবিলিটি রয়েছে, কারণ ম্যাক্সিমাম হাই পেড আপ শেয়ারগুলো কিন্তু ডাউনফল মুভমেন্টে রয়েছে। এই বিষয়টা আপনাকে অনুধাবন করতে হবে। এবং আজকে প্রথম কারেকশন, এরপর এর আগেও আমরা দেখেছি চার আগস্ট থেকে কারেকশন হয়েছে, পাঁচ আগস্ট, ছয় আগস্ট কারেকশন হয়েছে, সাত আগস্ট কারেকশন হয়েছে, আর দশ আগস্ট কারেকশন হয়েছে। কারেকশন কিন্তু কন্টিনিউয়াস ছিল। এই জন্য কারেকশন একদিন শুরু হইলে ভাববেন না যে এটা শেষ হয়ে গেল, এটা কিন্তু কয়েকদিন কন্টিনিউ হতে পারে, এই বিষয়টি মাথায় রাখতে হবে। এবং যখন দুই তিন দিন কারেকশন হয় তখন যেগুলো বাড়ে সেগুলো কিন্তু কমার দিকে চলে যায়। তা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আমার বন্ধুরা যারা আছেন আমার ইউটিউব চ্যানেলে প্রায় বিশ হাজার, আজকেই হয়তো ইনশাল্লাহ বিশ হাজার জন সাবস্ক্রাইবার হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা বিশ হাজারের একজন একটি পরিবার হতে যাচ্ছি এবং পরিবারের সবাইকে ইনফরমেশনগুলো শেয়ার করা এটা একটা নৈতিক দায়িত্ব এবং অবশ্যই সাথে থাকবেন। এবং যারা আছেন আগস্ট ব্যাচ, সেপ্টেম্বর ব্যাচে এখনও যোগদান করেননি, আমাদের যে বাইসের প্র্যাকটিস ব্যাচ সেটা আপনার হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one nine two nine zero double two nine one seven এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পেমেন্টের মাধ্যমে কিন্তু প্র্যাকটিস ব্যাচ আমরা কীভাবে বাইসেলগুলো করি এগুলো, এবং আমাদের মান্থলি একটা ইয়ারলি গেইন থাকে মান্থলি টেন থেকে ফিফটি পার্সেন্ট, যেহেতু মার্কেট এখন অনেক ভালো পজিশনে রয়েছে এবং আমরা ভালো করছি আলহামদুলিল্লাহ, এবং আমাদের ইয়ারলি হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড পার্সেন্ট একটা গেইন টার্গেট থাকে, সে নিয়ে কিন্তু আমরা আগাই। এবং এই স্টক মার্কেটটা কিন্তু অনেক ভাস্ট একটা অনেক বড় একটা মার্কেট। এই মার্কেটে ভালো করতে গেলে আপনাকে অবশ্যই একজন ভালো অ্যাডভাইজার তার পরামর্শ নিতে হবে। তাই স্টক অ্যানালিস্ট বিডির সাথে যারা আছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং অবশ্যই ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।